ওই এটা পুরা কেস। হ্যাঁ।
গার্লফ্রেন্ডকে নিয়ে আসছি।
কোথায়?
এই বাড়িতে।
কি করতে গার্লফ্রেন্ডের সাথে?
এই কী করতে, শারীরিক সম্পর্ক।
বল, শারীরিক সম্পর্ক করতে আসি বল।
তারপরে কি হলো?
তারপরে এই দাদারা, পাড়ার দাদারা দেখে ফেলছে।
আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস।
ফের মধুচক্র ফাঁস হলদিবাড়িতে। সোমবার দুপুর ঘটনাটিকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় হলদিবাড়ি পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের অন্তর্গত সুভাষপল্লী এলাকায়। জানা গিয়েছে, এক বাড়ি থেকে একজোড়া তরুণ তরুণীকে অপ্রীতিকর অবস্থায় স্থানীয়রা পাকড়াও করে। তারপর খবর দেওয়া হয় পুলিশে। স্থানীয়দের খপ্পর থেকে তাদের উদ্ধার করে হলদিবাড়ি থানায় নিয়ে যায় পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই এলাকার বাসিন্দা রানু রায় দীর্ঘদিন ধরে তরুণ তরুণীদের আশ্রয় দিয়ে এসেছে। অর্থের বিনিময়ে নির্দিষ্ট সময়ের জন্য তাদের ঘর ছেড়ে দেওয়া হয়। ইতিপূর্ব বিষয়টি প্রকাশ্যে আসে। তারপরেও অপকর্ম করার জন্য প্রেমিক যুগলকে আশ্রয় দেওয়ায় ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা। তাদের অভিযোগ, এ বিষয়ে পুলিশকে বারবার অভিযোগ করা হলেও অভিযুক্ত মহিলার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। স্বাভাবিক কারণে ওই মহিলা যুগলদের ঘর ছেড়ে দিয়ে অনৈতিকভাবে অর্থ উপার্জন চালিয়ে যাচ্ছে। ঘটনায় নিন্দার ঝড় উঠেছে শহরে। স্থানীয়রা জানায়, এদিন এক যুগল অপকর্ম করার উদ্দেশ্যে ওই বাড়িতে যায়। বিষয়টি নজরে আসতেই হাতে নাতে ধরার জন্য কয়েকজন যুবক ওই বাড়িতে চড়াও হয়। সুযোগ বুঝে যুবকটি পালিয়ে যাওয়ার চেষ্টা করে। স্থানীয়রা তাকে পাকড়াও করে উত্তম মধ্যম দেয়। এদিকে বাড়ির মালিক ওই কিশোরীটিকে ঘরের সিঁড়ির নিচে লুকিয়ে রাখে। হলদিবাড়ি থানার পুলিশ গিয়ে উভয়কে উদ্ধার করে থানায় নিয়ে যায়। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত যুবকের নাম দীপক রায়, বয়স আঠাশ বছর। তার বাড়ি হেমকুমারী গ্রাম পঞ্চায়েত এলাকায়। অন্যদিকে কিশোরীটির বাড়ি উত্তর বড় হলদিবাড়ির গ্রাম পঞ্চায়েত এলাকায়।
কেন আসেন?
আসি মেয়েকে নিয়ে।
কি করতে?
গার্লফ্রেন্ডকে নিয়ে আসছি।
কোথায়?
এই বাড়িতে।
কি করতে গার্লফ্রেন্ডের সাথে?
এই কী করতে, শারীরিক সম্পর্ক।
বল, শারীরিক সম্পর্ক করতে আসি বল।
তারপরে কি হলো?
তারপরে এই দাদারা, পাড়ার দাদারা দেখে ফেলছে।
এখানে কি টাকা নিছে?
হুম।
কয় টাকা?
হাজার টাকা নিয়েছে।
কখন আসছিলেন?
এই একটু আগে।
এখানে যে টাকা নেই কী জানতেন?
ও আমার বন্ধু ছিল তো কেরালায়, ওর নাম্বার দিয়েছিল।
হুম। আপনার বাড়ি কোথায়?
হেমকুমারী।
কি না আপনার?
দীপক রায়।
মেয়েটা বাড়ি কোথায়?
কাশিয়ারি।
বয়সটা জিজ্ঞেস করে একবার।
তোমার বয়স কত?
আঠাইশ।
মেয়েটা বয়স কত?
পনেরো বছর হবে।
পনেরো হবে না।
পনেরো হবে।
ওই আছে এই যে মেলা মাঠ, ওই এটা পুরা কেস। হ্যাঁ, না না, বিহার বন্ধ, গাড়ি পাওয়া না যায়, গাড়ি না যায়, কোনো গাড়ি না যায়।
হ্যাঁ, বাড়ি বাড়ির মালিককে নিয়ে যাও।
হুম হুম
আসছিস তো তার জন্য কি মানে বাড়ি তুই চিনিস কি? তোর চেনা জানা হয়? চেনা জানা হয় না।
না না না, একটা বন্ধু দিয়েছিল তো।
তোকে খবর কে দিছে? তোর কোনো বন্ধু? আচ্ছা, বন্ধুর নাম?
বন্ধুর নাম জানি না, অনেক কেরালায় থাকে
বাড়ি কোথায় বন্ধুটার?
তোর নাম?
তো। মানে দীপক রায়।
আর মেয়েটার নাম?
মেয়েটার নাম।
কত টাকা নিছে?
হাজার টাকা।
হাজার টাকা নে।
কিসের জন্য নিয়েছে হাজার টাকা?
ওদের
সহবাস করার জন্য, সহবাস করার জন্য হাজার টাকা
প্লিজ দাদা, ভিডিও করেন না প্লিজ।
ঠিক আছে, ঠিক আছে স্যার,
নিছে।
প্লিজ দাদা, দাদা
কিচ্ছু হবে না, ঠিক আছে দাঁড়া।
দাঁড়া, সহবাস করার জন্য হাজার টাকা নিছে।
ভিডিও ছাড়েন না দাদা। আমার গার্লফ্রেন্ড, ওটা কাশিয়া বাড়ি।
আর তো তুই হাজার টাকাটা কেন নিছে?
সহবাস সহবাস করার জন্য হাজার টাকা নিছে।
হ্যাঁ।